হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। আসলে দু হাজার পঁচিশ সালের এই মাঝামাঝি সময়ে এসে facebook মেটা আসলে কি আপডেট দিয়েছে, যারা নতুন পুরাতন যারা ফেসবুকে কাজ করছেন সবার জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভালো লাগবে এবং উপকারে আসবে আপনার জন্য। যে যারা জানেন না তারা এখন থেকে জানবেন আজকের আমার এই ভিডিও দেখার পর থেকে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। প্রথমেই কিন্তু মেটা কিন্তু ঘোষণা করেছে, facebook মেটা কিন্তু ইতিমধ্যে ঘোষণা করেছে। কি ঘোষণা করেছে? যে ভবিষ্যতে যে কোনো ধরনের নতুন ভিডিও আপলোড হলে সেটা স্বয়ংক্রিয়ভাবে, কথাটা বুঝতেই পারছেন, স্বয়ংক্রিয়ভাবে রিলস হিসেবে সংরক্ষিত হবে। একটি ভিডিও ট্যাবও রিলস ট্যাব হিসেবে হালনাগাদ হবে। সরাসরি স্টোরি হতে পারে, লাইভ হতে পারে এবং অন্যান্য ভিডিও ফরম্যাট এখন থেকে দেখা যাবে রিলসে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। এবং এই ভিডিও আপনি এডিট করার জন্য কোন অ্যাপস ব্যবহার করবেন, facebook মেটা কিন্তু আপনাকে সেটাও বলে দিয়েছে। কোন অ্যাপস, অ্যাপসের নামটা আমি বলে দিচ্ছি এক্ষুনি, Edits, E D I T S. Play স্টোরে গিয়ে এডিটস লিখে সার্চ করবেন। আর যে আইকনটি দেখতে পাচ্ছেন এরকম একটা আইকন দেখতে পেলে আপনি সেটা ডাউনলোড দিয়ে নেবেন। আর নতুবা যদি আপনার প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড দিতে ব্যর্থ হন কোনোভাবে, তাহলে গুগল ক্রোমে গিয়ে আপনি এডিটস অ্যাপ লিখলেই কিন্তু চলে আসবে এবং আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনে আপনি চাপ দিয়ে ডাউনলোড করে নেবেন। এবং একইবারেই ক্যাপকাটে আপনি যেভাবে এবং ইনশুটে যেভাবে ভিডিও এডিট করেছেন ঠিক সেরকমভাবেই এখানেও আপনি ভিডিও এডিট করতে পারবেন। কিন্তু এখানে আপনার ভিডিওটা জাস্ট একটা ফরম্যাট, সেটা হচ্ছে রিলস ফরম্যাট। এখানে একটাই, এখানে আপনি কোনো অন্য আদার্স কোনো ফরম্যাট পাবেন না, যে লং ভিডিওর যে আমরা ফরম্যাটগুলো ইউজ করতাম সেগুলো কিন্তু পাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যে বিষয়টা চলে এসেছে সেটা হচ্ছে যে নব্বই সেকেন্ডের সীমা কিন্তু উঠে গেল। <laughs> আজকের পর থেকে আপনি জেনে রাখেন যে ফেসবুকে ভিডিও আপলোডের আমরা যে রিলস ভিডিও নব্বই সেকেন্ড সর্বোচ্চ কিন্তু আমরা আপলোড করতে পারতাম, কিন্তু এখন এটা কিন্তু সীমাটা কিন্তু ভেঙে গেল। সেটা হচ্ছে রিলস এ ভিডিও সময়সীমা নব্বই সেকেন্ডের বেশি করা গেল। এখন লম্বা ভিডিও আর লাইভ ভিডিও রিলসে তৈরি ও আপলোড করা যাবে। তার মানে আপনি লাইভ যেটা করছেন এটাও কিন্তু রিলস হিসেবেই গণ্য হবে। তাহলে দেখুন, লাইভ করলে তো আপনি দুই চার পাঁচ দশ মিনিট বিশ মিনিট করবেন না, আরও লং করবেন, সেটাও কিন্তু কি রিলস হিসেবে গণ্য হবে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। আর সবথেকে বড় কথা হচ্ছে, যেহেতু facebook নতুন নিয়মকানুন করতে যাচ্ছে, তো আপনাকে শুরু থেকেই সেই নিয়মকানুনটা মেনে চলতে হবে। আর ওই যে good morning, good evening, good noon, হ্যাঁ গুড নাইট, এগুলো যে ছিল, আসলে এগুলো আর সম্ভব নয়। কোনো টেক্সট থেকে এখন facebook আপনাকে আর ইনকাম দেবে না, বা কোনো ছবি থেকেও কিন্তু ইনকাম নাও দিতে পারে, যেহেতু রিলসের কথা বলা হয়েছে। আর আরেকটা কথা, আপনি আপনার ফেসবুকে এখনই চেক করে দেখুন যে facebook কিন্তু নতুন যে কন্টেন্ট মনিটাইজেশনের যে নতুন একটা যে ফিচার ওখানে যোগ করেছে, আপনি দেখুন আপনার কিন্তু পেজের কিন্তু একটা ক্যাটাগরি থাকে বা আপনার প্রোফাইলের একটা ক্যাটাগরি আছে। দেখুন সেই সেই ক্যাটাগরিটা যদি আপনার ডিজিটাল ক্রিয়েটর থেকে থাকে বা ভিডিও ক্রিয়েটর হয়ে থাকে, সেটা কিন্তু facebook এখন রিলস ক্রিয়েটর বানিয়ে দিয়েছে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। আমার কথা বিশ্বাস না হলে আপনি এখনই চেক করে দেখুন যে আপনার ওটা কিন্তু আর ভিডিও ক্রিয়েটর নেই, ডিজিটাল ক্রিয়েটর নেই, ওটাকে রিলস ক্রিয়েটর বানিয়েছে। আর হয়তোবা অনেকে পাবেন না এটা, তো এটা আসলে ফেসবুকে ভালো জানে যে অনেককে দিয়েছে আবার অনেককে দেয়নি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই প্রোফাইলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।